ক্ষুধা সবকিছু হয়ে দাঁড়িয়েছে, জীবন থমকে আছে। আর এই রকম Soup Kitchen খাবারের অভাবের মুখোমুখি এই বাচ্চারা এবং তাদের বাবা মায়েদের পেটের ব্যথা থেকে মুক্তি পাওয়ার একমাত্র সুযোগ। এই অল্প বয়সী মেয়েটি আমাদের বলছে, আমরা দিনে মাত্র একবার খাবার পাই, কখনো কখনো আমরা খাবার পাই, কখনো কখনো আমরা খাবার পাই না। তার পাশে অপেক্ষারত মহিলাটি আমাদের বলছে, আমি গর্ভবতী, আমাকে এখানে আসতে হবে, আমার স্বামী অন্ধ এবং ডায়াবেটিস, আমাকে এটি আনতে হবে আমার বাচ্চাদের জন্য খাবার, কারণ তারা ছোট। কখনো কখনো আমি একটি খালি পাত্র নিয়ে ফিরে আসি এবং তারা প্লেট এবং চামচ নিয়ে অপেক্ষা করছে। রান্না যত কাছে আসে ততই হতাশা বেড়ে যায়। মিস করার অর্থ হলো আরেকটি দিনের জন্য ক্ষুধার্ত, বেড়ায় পিষে ফেলার জন্য আরও বেশি লোক, ঝুলন্ত আরও হাঁড়ি। স্পষ্টতই কড়াইতে খাবার তাদের সবাইকে পূরণ করতে পারে না। এবং তারপর শুরু হয় যে মুহূর্তটির জন্য সবাই অপেক্ষা করছিল। একটি পাতলা মসুরের ডালের গুঁড়ো বেরিয়ে আসে। যেখানে বোমা হামলা জীবন ধ্বংস করেছিল, সেখানে ক্ষুধার বিরুদ্ধে লড়াই তাদের অবনতি করে। এই যুদ্ধে এখন খাবার সামনের সারিতে রয়েছে। টুকরো টুকরোর জন্য একে অপরের বিরুদ্ধে মালা পরানো। বেঁচে থাকা এই পর্যন্ত কমে গেছে।